আমার না পাঁচশো টাকা লাগতো, আমি খুব বিপদে পড়ছি, অনেকের কাছে চাইছি, এই যে বন্ধু বান্ধবের কাছে চাইছি, কিন্তু কেউ আমার পাঁচশো টাকা দেয় নাই। বন্ধু, শেষ ভরসা এখন তুই।
তোরা না বিপদে পড়লে তখন আমার কাছে আসিস, তোরা তখন সুখে শান্তি থাকস, তখন আমার ভুলে যাস। যখন বিপদে পড়ো তখন বন্ধু পাঁচশো টাকা লাগবে, তাছাড়া তোরা আমাকে মনেও করিস না। নে ধর রাখ, তোকে পাঁচশো টাকা দিলাম, ঠিক মতন টাইমে দিয়ে দিস।
আচ্ছা আচ্ছা দোস্ত, চিন্তা করিস না, দিয়ে দেবো ঠিক মতন।
আচ্ছা ঠিক আছে।
কাউসারের পাঁচশো টাকা হাওলাত দিছস?
হ্যাঁ ভাই, কাউসার তো পাঁচশো টাকা হাওলাত চাইছিল, অনেক বিপদে পড়ছে তো, তাই আমার কাছে টাকা চাইছে, তাই দিয়ে দিলাম পাঁচশো টাকা। তো বন্ধু মানুষ বলছে দিয়ে দেবো অনেক।
হ্যাঁ, নিচে যেহেতু দিয়ে দিব নে।
আরে কাউসার, তুই কি আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে আমার কি ভুলেই গেছো নাকি? দেখা দেওয়ার কোনো নামগন্ধ নাই।
দোস্ত, তোর টাকা নিয়ে তো আমি কোনো চিন্তাই করি না, সময় মতো তোর টাকা আমি দিয়ে দেবো, কিন্তু এখন তাকে একটু অভাবে আছি, তাই চিন্তা করিস না, তোর টাকা আমি সময় মতো আমি তোরে দিয়ে দেবো।
বিপদ তো মানুষের একবার আসে না। যে মানুষটা তোকে বিপদ থেকে যেই জিনিসটা দ্বারা তোর উপকার করলো, সেই জিনিসটা যদি তুই সময় মতো না ফিরে দেস, পরবর্তী দিকে ওই মানুষটা তোর বিপদে হাত বাড়াইবো। তাই বন্ধু, তুই আমার কাছে পাঁচশো টাকা নিয়েছিস, আমার কোনো সমস্যা নাই। ঠিক মতন টাইমে যদি সেই পাঁচশো টাকা না ফিরে যাস, তা তোর বিপদে কি আর কেউ সাহায্য করবে? আমি না তোর সাহায্য করবো, অন্য কেউ তো তোরা সাহায্য করবে না রে বন্ধু।